তুমি বলছো আমি জানি ও আমাকে ভালোবাসে না, আমি জানি, কিন্তু তারপরেও আমি এটা মন থেকে মানতে পারছি না, কারণ ওকে ছাড়া আমার চলে না। কার চলে না? ওকে ছাড়া তোমার চলে না, তোমার। ওর চলছে, কিন্তু তোমার ওকে ছাড়া চলছে না। তাই তুমি এটা জানো যে ও তোমাকে ভালোবাসে না, ও তোমাকে ইগনোর করবে না তো করবেটা কি? ইগনোরই তো করবে। ও তো ভালোবাসে না, ভালো তুমি বাসো। এরপরে তুমি বলো তুমি চাইছোটা কি? তুমি চাইছো নিজেকে কষ্ট দিতে, কারণ কষ্ট পেতে তোমার ভালো লাগছে। তোমার অনেক ক্ষতস্থান আছে যেগুলোকে খোঁচা দিতে তোমার ভালো লাগছে। খোঁচা দিচ্ছ, রক্ত বের হচ্ছে, দেখছো, মজা পাচ্ছ। তাই এটা জেনেও ওর পিছনেই পড়ে রয়েছো যে মানুষটা তোমাকে ভালোবাসে না, তোমাকে ইগনোর করছে, গুরুত্ব দিচ্ছে না, তোমার কোনো দাম নেই, কোনো ভ্যালুই নেই, তুমি মানুষই তো নও রে বাবা তার কাছে, সে দাম দেবে কেন? এরপরে তোমার করণীয় কি? হয় বেরিয়ে যাওয়া, নতুবা তাকে তোমার পজিশনে নিয়ে আসা। আগে এটা মাথাতে ঢোকাও যে তুমি চাইছোটা কি, কারণ ভিক্ষা করে তুমি তো ভালোবাসা পাবে না। চেষ্টা তো তুমি অনেক করেছো, অনেক দিন হয়ে গেছে তুমি চেষ্টা করেই গেছো, তার হাতে পায়ে ধরেছো, তার বন্ধু বান্ধবদের কাছে গেছো, অনেক রকমভাবে চেষ্টা করে নিয়েছো, কিন্তু চিঁড়ে ভেজেনি, তাই তো? তাই তুমি এই ভিডিওটা দেখছো, যদি সুরাহা পাওয়া যায়, যদি সত্যিই সুরাহা পেতে চাও তাহলে নিজের দাম, নিজের মূল্য, নিজের গুরুত্বটা নিজের কাছে বাড়াও। যদি নিজের কাছে বাড়াতে না পারো, বাইরের মানুষটা তোমাকে গুরুত্ব দেবে, পাত্তা দেবে। এটা হয় রে পাগল, এটা হয়। আজ পর্যন্ত কখনো হয়েছে? আমি নিজেই নিজেকে ভ্যালু দিই না, আমি নিজেই মনে করছি যে আমি একজন ভ্যালুলেস মানুষ, ওই মানুষটাকে ছাড়া আমি চলতে পারি না, ওই মানুষটাকে ছাড়া আমি থাকতে পারি না, ওই মানুষটা ছাড়া আমি অস্তিত্বহীন। ওই মানুষটা আমাকে গুরুত্ব দেবে? ওই মানুষটা কোনোদিন গুরুত্ব দেয়? আমি বারবার করে একটা কথা বলি না যে যে নৌকাটাতে চাপতে চলেছি সেই নৌকাটা ভাঙা, আমি জানি, তারপরেও আমি চেপে যাব, তাহলে মূর্খকে? আমি মূর্খ। ও তো জানে ওর চলে, তোমার চলে না, তাহলে প্রবলেমটা কার? প্রবলেমটা তো তোমার রে বাবা। ওকে তো এটা দেখাতে হবে তুমি আমাকে ছাড়া থাকতে পারো না, তুমি পারবে না থাকতে। আরে ঘুরে দেখো না পুরো পৃথিবী, যদি কেউ তোমাকে আমার মতো করে ভালোবাসে। তুমি বলতে পারো না, তুমি ভাবো পালিয়ে যাবে যদি ছেড়ে দিয়ে চলে যায়। আমি এত বড় কথা বলবো, তারপরে ও যদি আমার সঙ্গে না থাকে। আরে যে মানুষটা গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, সেই মানুষটাকে এত বড় কথা বলে দিলে সে তো আর আমার সঙ্গে থাকবে না, সে তো ছেড়ে দিয়ে চলে যাবে। আরে বাবা, ও তোমার সঙ্গে আছে যে ছেড়ে দিয়ে যাওয়ার ভয় পাচ্ছ? ও তোমার হাতটা ধরে আছে যে ছেড়ে যাওয়ার ভয় পাচ্ছ? ও তো কবেই ছেড়ে গেছে, ও তোমার সঙ্গে নেই। তুমি একটা স্বপ্ন, মিথ্যা স্বপ্ন, মিথ্যা স্বপ্নকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করছো। যতদিন পর্যন্ত এমনটা করবে, প্রতিবার মরবে, প্রতিদিন মরবে।
আর যদি আনন্দ পাও, ওই খোঁচা দিতে থাকবে, ওই খোঁচা জায়গাটাতে রক্ত বার হবে, সেই রক্ত দেখে নিজেই আনন্দ পাবে। এটাকে বলে দুঃখ বিলাসী। আমি দুঃখ পেতে ভালোবাসি, তাই দুঃখ পেয়ে যাচ্ছি। এই দুঃখ পাওয়াটা তোমার আনন্দে পরিণত হয়েছে। ও মজা নিচ্ছে, কারণ তুমি লেজ নাড়তে নাড়তে ওর পিছনে পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছো। যতদিন ঘুরঘুর করবে ওর ততদিন ভালো লাগবে। ঘুরঘুর করাটা বন্ধ করে দাও, বন্ধ করো। জানি কষ্ট হবে, কষ্ট হয় রে বাবা, কষ্ট হয়, খুব কষ্ট হয়, কিন্তু সেই কষ্টটা তোমাকে সহ্য করতে হবে। যদি সইতে পারো তাহলে হয়তো সে ফিরে আসবে, হয়তো সব আগের মতো হয়ে যাবে, হয়তো ওই মানুষটা তোমাকে ভালোবাসবে। তুমি এত পাগলামো করছো কেন? কারণ ও তোমাকে একদিন ভালোবাসতো, ভালোবাসতো, তারপরে সেই ভালোবাসাটাকে তুমি কোন জায়গায় নিয়ে গেছো? খেলার জায়গাতে নিয়ে গেছো। তুমি নিজেই নিজেকে ফুটবল বানিয়েছো। তাই ও পায়ে করে পিটে এই পার থেকে ওই পার নিয়ে যাচ্ছে, ওই পার থেকে এই পার নিয়ে আসছে। তোমার ভ্যালু নেই, কারণ নিজে তুমি নিজেকে গুরুত্ব দাওনি, নিজেই নিজের দামটা বুঝতে পারোনি। আর যতদিন বুঝতে পারবে না ততদিন তুমি ফুটবল হয়েই থেকে যাবে। এবারে তোমাকে ঠিক করতে হবে, তুমি নিজের ভ্যালুটাকে বাড়াবে নাকি এই রকমভাবেই জীবনটা কাটাবে। যদি ভাবো পরবর্তীকালে ও ঠিক হয়ে যাবে, তাহলে আমি বলবো তুমি মূর্খের দুনিয়ায় বাস করছো, যে দুনিয়াতে একদিন আমিও বাস করতাম। তুমি ভুক্তভোগী, তুমি ভুক্তভোগী। দুদিন চার দিন পেরিয়ে যাবে, তারপরে তুমি ঠিক জেনে যাবে যে তুমি মানসিক রোগী ছিলে। এটা ভালোবাসা নয়। যদি ভালোবাসা পেতে হয় তাহলে তোমাকে শক্তি অর্জন করতে হবে। ওকে ছাড়া তুমি যে বাঁচতে পারো সেটা তোমাকে দেখিয়ে দিতে হবে, মুখে বললে হবে না, তোমাকে দেখাতে হবে তোমাকে ছাড়াও আমি চলতে পারি। কষ্ট হবে, কষ্ট সইব, যদি কাঁদার হয়তো কাঁদবো, কিন্তু ওর চোখের সামনে আমার চোখ ভিজবে না। তোমাকে শক্তিটা অর্জন করতে হবে, আর সেই শক্তিটা ভেতর থেকে আসবে রে বাবা, বাইরে থেকে নয়। যদি পারো তাহলে হয়তো ফিরবে, হয়তো সব ঠিক হয়ে যাবে। কারণ ভাঙা নৌকায় চেপে কেউ জীবন কাটাতে চায় না। ও যদি এটা বুঝে যায় তোমাকে ছাড়া ওর চলবে না, তোমাকে ছাড়া ও থাকতে পারবে না, তোমাকে ছাড়া ও ছটফট করবে, কারণ তোমার মতো করে কে ওকে ভালোবাসবে, এটা যদি ওকে দেখাতে পারো তাহলে সব ঠিক হবে, সব ঠিক হয়ে যাবে। আর এটা সেই দিন দেখাতে পারবে যেদিন নিজে নিজেকে রেসপেক্ট করতে পারবে। আর যদি না পারো, এইরকমভাবে প্রতিদিন মরবে, প্রত্যেকটা রাত তারা গুনতে গুনতেই কেটে যাবে, সে ফিরবে না, তোমার প্রত্যেকটা চোখের জল ব্যর্থ যাবে। মিলিয়ে নিও। এই লোকটার কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু একদিন তোমাকে মানতে হবে। এই কানতে কানতে ভালোবাসা কোনো দিন তুমি ফেরাতে পারবে না। তাই আগে নিজে নিজের কাছে ফিরে যাও। যে মানুষটাকে ও ভালোবাসতো সেই মানুষটা আবার হও।
তবে গিয়ে ও তোমাকে ভালোবাসবে। এই হ্যাংলা মানুষটা তুমি ছিলে না, হ্যাংলাপনাটা পরবর্তীকালে শুরু করেছিলে। নিজেকে পরিবর্তন করো, সব পাল্টে যাবে, সব সব পাল্টাবে, পাল্টাবেই। এটাই ল অফ অ্যাট্রাকশন। তুমি অন্ধকার দেখছো, তাই তোমার জীবনটা অন্ধকার। উল্টোটা ভাবতে শুরু করো, ওর জীবনটা অন্ধকার তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া ওর চলবে না। দেখো সেটাই হতে শুরু করবে। এটাই প্রকৃতির নিয়ম। তুমি নিজে নিজের চোখে কালো পর্দা বেঁধে আছো, তাই দেখতে পাচ্ছ না। ওই পর্দাটাকে খোলো, দেখো আলো আছে। আলোটাও মিথ্যা নয়, ভালোবাসাটাও মিথ্যা নয়। এই রকমভাবে তুমি বেশি দিন চলতে পারবে না। দুঃখ বিলাসিতার মাধ্যমে মানুষ বেশি দিন টিকতে পারে না। বাস্তবের মাটিতে ফিরতে হয় রে ভাই। ভালো থেকো, ভালোবাসায় থেকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থেকো। আর একটা কথা মনে রেখো, বেলার শেষে কেউ তোমার সঙ্গ দিক কিংবা নাই দিক, তোমাকে তোমার সঙ্গ দিতে হবে, কারণ তুমিই হচ্ছ তোমার শ্রেষ্ঠ বন্ধু। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার আবার দেখা হয়, সেই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করছি।